আমাদের হুইল কিন্তু রেডি হচ্ছে। কাকা টোপে টোপে। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা প্লেন টোপ বানাবো, খুব একটা হাই ফাই কিছু হবে না, মোটামুটি যা টুকটাক এনেছি সেটা দিয়েই হবে। প্রথমে নারকেল তেল দিলাম আর একটু ঘি দিয়ে নিলাম।
খনি খাও, খনি খাও।
কি দিচ্ছ ভাই? ভাত পোলাও। এটা কিসের, কি চালের ভাত পোলাও জানো? এটা হলো রেশনের চালের ভাত পোলাও।
কামিনী আতপ চাল,
এটা রেশনের চালের ভাত পোলাও।
কামিনী আতপ চালে ভাত পোলাও।
কি দিল এটা?
হাড়িয়া হাড়িয়া
একটুখানি হারিয়া দিল ভাই।
আর মশলা করতে লাগবে না, তুমি গায়ে দাও না।
খুলেছো? টাচগুলো খুলেছ? টাচগুলো খুলেছো?
মধু।
মধু।
বেশ বেশ, অল্প দিয়ে, বেশি দিস না। সাদা বাকুর।
জল ফল খাওয়াচ্ছি না বুঝলে।
আমরা তুমি টোপটা মাখতে শুরু করো উজ্জ্বলদা।
কতটা ছাতু বানাচ্ছি বিশ্ব?
5-600 মতন বানাবো।
ওটা 500-র বেশি আছে, ঠিক আছে, ওটাই বানা প্রথমে।
কত আরও আছে?
ছাতু আরও 1 কেজি আছে। প্রথমে আমরা 500-600টা মাখাই, পুরোটা দিয়ে দে।
দেবো।
না, এর আগে একটা গেছি,
কালকে টাকা দিচ্ছে তো, হ্যাঁ আমি দেবো।
একটু টাইম লাগবে, নতুন পুকুর তো।
টাইম কালকে। হ্যাঁ, আমি তখন
সব বানানো, নিজের হাতে বানানো।
বল হচ্ছে না আমার তো যেটা এই এটা নেবে।
জোর চাপাচাপি চলছে এটা।
অলরেডি হয়ে গেল।
বাটা মাঝে চাপাচাপি করছে না
বাটা মাছ চাপলে
অন্য একটা নিয়ে পালাবি।
হ্যাঁ ছিপ যদি জল নিয়ে চলে যায় না হবো কিন্তু তোমার। হ্যাঁ
আমি হাফ প্যান্ট পরে রেডি আছি, ভয় নাই, কারণ আমার চান করার ইচ্ছে করছে খুব।
কবে? রোববার
ভজে ঢুকবো।
এক টাপ করা
বড় বড় মাছ আছে নাকি, প্রত্যেক টোপে মাছ আছে, ভালো খায় শুনলাম তো ওখানকার ছেলেরা এসে।
শনিবার। একটুখানি পোলাও দিয়ে দিলাম।
এই তো মাছের আস।
ওটা তো আমরা ওই মাছটা আমরা ছেড়ে গেছি। আমার উজ্জ্বল
এটা কি দিচ্ছি ভাই? এটা চাল পোলাও।
চাল গুঁড়ো, চাল গুঁড়ো।
অল্প দে, অল্প অল্প করে দে।
হ্যাঁ, মাল শেষ হয়ে যাবে না।
হ্যাঁ, একবার নারকেল ডাঁশটা দিয়ে এ কর, পেস্ট কর, জবাজব কর তো।
এটা নিয়ে আমার মাছ খাওয়া না খাওয়া শুরু ওইদিকে টানবে।
একটু নারকেল ডাঁশ দিয়ে দিলাম। অলমোস্ট টোপ মোটামুটি রেডি। খুব একটা কিছু দিইনি কিন্তু, জাস্ট হালকা ফুলকা একটা টোপ বানালাম। টেস্টিংয়ে তো বেশি কিছু
নতুন পুকুর,
ওটা ফাটছে তো।
করা লাগবে না।
এটা তো চিন্তা করছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ পাঠা দেবো, পাঠা দিচ্ছি।
এই যে দিলাম দিলাম, বাকি সব টোপে গায়ে দেবো।
ভিডিও কলটা দেখ, করছি দেখ, ভিডিও কলটা করছি দেখ। তো মোটামুটি আমাদের টোপ রেডি, এবার টোপ
এই এই
গাঁথলেই হবে।
ভাই কি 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 পুর দিচ্ছি একটু বলবে?
সব পুরের নাম বলা যাবে না,
ও
সব যদি শিখিয়ে দিয়ে গেলাম তাহলে আমার কি থাকলো? যারা ধরবে তাদের প্রত্যেকেই না কিছু না কিছু গোপন তো আছে।
না না, আমরা টেস্টিং করছি, আমাদের তো দেখতে হবে না।
তো টেস্টিং করছি বলে সব নাম বলতে হবে নাকি? টেস্টিং আছে, যেগুলো দিচ্ছি সেগুলো লোকে জানতেই পারবে,
সাদা বাকড়, ওটা নারকেল কোরমা দিলাম। আর একটু নারকেল এটা বার করলে নারকেলের কোরমা ছিল, বিশ্ব ভাই তো দিল না, বলছে ওতেই হবে।
করতে হবে না।
জমিয়ে গেছে তো নারকেল তেল,
ঠিক আছে থাক,
আর একটা কাঁকড়া গিট হচ্ছে না বাড়ায়।
ও বলছে আমি এত বড় বড় করছি কি? ও বলছে এই পিসটা একটু বড় হয়ে গেছে, এই পিসটা বড় করা
আটা আটা
ডাক্তার ফোন করে দেখো।
এটা কি দুপারে সিট করবে?
না না, এক পারে
দুপারেই ছিটাবে।
না, এক পারে হবে।
চাষ দিলে একটু সাদা বাকড়, আর এটা খাকড়ি, একটু এই খাকড়ি দিয়ে দিলে একটা
তা হচ্ছে না কেন?
খাকড়ি।
ওটা ঘিয়ের নাকি?
তো খেলা শুরু কর।
তো বন্ধুরা আমাদের প্রথম টোপ বিশ্বভাই ফেলে দিচ্ছে, দেখা যাক আজকে টেস্টিংয়ের প্রথম টোপ গেল, খুব বেশি দূরে দেয়নি, মোটামুটি এই সামনেই। তো আনন্দদা আবার একটু মশলাও ফেলে দিল। আমরা কিন্তু কোনো রকমের মশলা ফসলা কিছুই করিনি, জাস্ট টোপটা ফেললাম আর সঙ্গে একটু কালো মশলা দুটো টোপ ছুঁড়ে মারলাম। তো প্রথম টোপ ফেললাম, বাকিগুলো তো দেখতেই পাচ্ছেন এখনও রেডি হয়নি। একটা টোপ মেরে ফেললাম, কি দিয়ে মাছ ধরবো আজকে পুরোটাই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জিও কাকা,
হ্যাঁ ওই ফেলেছিলাম,
দূর থেকে যেন আমার পুরোটাই আসে। এদিকে এদিকে এবার এক জায়গায় ফেলবো নাকি আলাদা আলাদা ফেলবো?
বুঝলাম।
এটা পাড়ার গায়ে ফেলবো?
না ভেতরে ঢুকে দিয়েছে। টোপ আছে?
খুব নেই। এবার লক করে দেবো, না মাপ নিয়ে লক করবো কি করে? এবার যখন তুলবো লক করে দেবো।
আমি একটা ইয়ে
ওখানে ফেললে হবে না, টোপ গড়াচ্ছে বুঝলি তো।
তো পিছনে গামলা
তুই চাপছিস কেন ওইভাবে?
না ও বেশি দূরে চলে যাচ্ছে না।
একটা নির্দিষ্ট মাপে রাখ, তো থোড়া প্রেশারটা এক কর তুই।
হ্যাঁ বলছি দাদা, বলছি।
প্রথম টোপেই মাছ আমার। এই কি মাছ, ছোট মাছ নাকি?
ছোট বড় খেয়েছে তো।
এই টোপটা নষ্ট করিস না।
উপরে আছে, উপরে আছে, উপরে আছে।
কাতলা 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 কাতলা।
কাতলা না, আমরা নিজে বড় কাতলা খেয়ে আগে
এই যে ফার্স্ট টোপে একটা সরপুটি ধরলাম।
পুকুর থেকে মাছ ধরা চারা মাছ, মাছ হয়ে গেছে তো।
এই এদিকে একটু ক্যামেরা দেখা, ভিডিওর মাছটা ছেড়ে দিই।
রুহু রুই মাছ।
ও
আবার একটা রুই মাছ।
এই যে মাছটা ক্যাশ দিলি যা কাকা, রুই ওদিকে রুই দেখো।
দে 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 কাপড়টা দে। তাও বাইরে কাটা। আয় কাকা আয়।
নম্বর মাছ আমাদের কি মাছ এটা?
রুহু
চারা রুই উঠেছে।
ভাই গামছাটা কোথায়?
এটা এটা
হুম
এই ছড়া টোপে নাকি?
হুম
ছড়া টোপে রুই মাছ খেয়েছে, চারা রুই।
ছেড়ে দিলাম।
হ্যাঁ।
যাও বন্ধু, তোমার দেশে তুমি যাও। পাপ মার।
আচ্ছা ভাই, মাছ আছে? এটা আমাদের কত নম্বর মাছ হচ্ছে? 4 নম্বর, তাই তো? মোটামুটি বন্ধুরা টোপগুলো দু একটা টোপ মাছে নাড়িয়ে দিচ্ছে, নষ্ট হচ্ছে, নাহলে কিন্তু মোটামুটি যে কটা টোপ ফেললাম সব কটাই টুকটাক মাছ কিন্তু খেয়েছে।
এক জায়গায় ফেলো না বন্ধু, সুতো।
তো এটা আনন্দদা মাছ খেলাচ্ছে। কী মাছ আনন্দদা? রুই মাছ। রুই মাছ। এটা কি ছড়া টোপে খেয়েছে?
হ্যাঁ ছড়া।
এটা কিন্তু ছড়ায় রুই মাছ খেয়েছে। মোটামুটি খারাপ সাইজ না, 800-900, এক থেকে 1 কেজি হবে, কেজিখানে হবে,
তো 5 টাকা সুতো
800-900 হবে মাছটা। মাছের কালারটা দারুণ।
কাপড় না।
কোন দিকে দূর তেলাপিয়া
ভাই কি মাছ ভাই? তেলাপিয়া ছাড়বি না।
তেলাপিয়া তেলাপিয়া।
হ্যাঁ তেলাপিয়া ছাড়বি না, রেখে দে। এই।